যুক্তরাজ্যে বাংলাদেশ সেন্টারে বাংলাদেশ হাইকমিশনার আবিদা ইসলামকে লাঞ্ছনার ঘটনায় সংবাদ সম্মেলন করে পরবর্তীতে এমন ঘটনা যেন না ঘটে সে ব্যাপারে সতর্ক করেছে হাইকমিশন। এ ঘটনায় ক্ষমা চেয়েছেন বাংলাদেশ সেন্টারের সেক্রেটারি। ফজলুল হকের ভিডিও চিত্রে শাইমি হোসেনের রিপোর্টটি দেখুন।
গত 17ই সেপ্টেম্বর সেন্ট্রাল লন্ডনে অবস্থিত সংগঠন বাংলাদেশ সেন্টারের সদস্যদের উদ্দেশ্যে সংগঠনের এজিএম বিষয়ক আলোচনায় বসার লক্ষ্যে যুক্তরাজ্য লন্ডন বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম গেলে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ হাইকমিশনারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
বাংলাদেশ হাইকমিশনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ অত্যন্ত দুঃখের সাথে আমি বাংলাদেশ সেন্টার নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের এখানে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা জানেন যে গতকাল 17 নভেম্বর তারিখে বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের একটি সভা আমি আহ্বান করেছিলাম। সেই সভায় আমি বাংলাদেশ সেন্টারের কাউন্সিল অফ ম্যানেজমেন্টের সকল প্রতিষ্ঠাতা সদস্য, ফাউন্ডিং মেম্বার, কর্পোরেট মেম্বার্স এবং বিগত 26শে নভেম্বর 2023 তারিখে অনুষ্ঠিত নির্বাচনে কমে নির্বাচিত সদস্যদের নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। এই সভার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেন্টারের বার্ষিক সাধারণ সভা এজিএম যেটাকে আমরা বলে থাকি, সেটা দ্রুত আয়োজন করা এবং কাউন্সিল অফ ম্যানেজমেন্টের যে দ্বিবার্ষিক নির্বাচন যা এখন আয়োজন করা আবশ্যক হয়ে পড়েছে তা নিয়ে আলোচনা করা। আপনারা অবগত আছেন যে বাংলাদেশ সেন্টারের দুটি বিবাদমান পক্ষ আছে, সে বিষয়ে আমি একটু পরে বিস্তারিত বলছি। এই বিবাদের কারণে সেন্টারের সংবিধান, যেটাকে আমরা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন বলে থাকি, সেই অনুযায়ী 26শে নভেম্বর 2023-এ নির্বাচনের পর কোনো সর্বজনীন গ্রহণযোগ্য নির্বাহী কমিটি বা এক্সিকিউটিভ কমিটি গঠিত হয় নাই। কমের vice president, general secretary, treasurer সহ অন্যান্য পদে যথাযথ সাংবিধানিক প্রক্রিয়া অনুসরণ করে কাউকে দায়িত্ব দেয়া হয় নাই। ফলে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনের আর্টিকেল 42 অনুযায়ী আমি নিজেই সেন্টারের চেয়ারম্যান হিসেবে গতকাল কমের সেই সভাটি আহ্বান করি। কিন্তু অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে যে আমি যখন সেখানে কমের সভার জন্য উপস্থিত হই তখন দেখতে পাই যে একটি পক্ষের স্বঘোষিত সাধারণ সম্পাদক জনাব দেলোয়ার হোসেনের নেতৃত্বে উক্ত পক্ষের লোকজনের চরম অসহযোগিতা এবং নৈরাজ্য। সেখানে সকল চেয়ার পূর্ব থেকে সরিয়ে রাখা হয়েছিল যেন আমি সহ কোনো কম সদস্যই সেখানে বসতে না পারেন এবং সভাটি অনুষ্ঠিত হতে না পারে।
উল্লেখ্য, বাংলাদেশ সেন্টারের চেয়ারপারসন বর্তমান বাংলাদেশ হাইকমিশনার লন্ডন আবিদা ইসলাম। অপরদিকে এই ঘটনার নিন্দা জ্ঞাপন করেন বাংলাদেশ সেন্টারের সেক্রেটারি অধ্যাপক শহীদুর রহমান।
17ই নভেম্বর বাংলাদেশ সেন্টারে একটি পূর্ব নির্ধারিত মিটিংয়ে যোগদানের জন্য রাষ্ট্রদূত আবিদা ইসলাম বাংলাদেশ সেন্টারে আসেন।
এই মিটিংয়ে আমাদের আসন্ন এজিএম নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। সেই মিটিংয়ে কতিপয় সদস্যের অশালীন কথাবার্তা, অসৎ আচরণের জন্য যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়, আমি তার নিন্দা জানাচ্ছি এবং বাংলাদেশ সেন্টারের সেক্রেটারি হিসাবে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি।
Shah Emi Hossain, Channel I, London.